তোর জন্য তো মদটা খেতে পারলাম না।
হ্যাঁ এবার আমার দোষ, সেই জন্যই বলে নিজে মদ নিজে নেই খাওয়া ভালো।
এই চুপ কর চুপ কর, ঝামেলা করিস না। তোদের মদ খাওয়া লাগবে তো?
হ্যাঁ আমাদের মদ খাওয়া লাগবে।
হ্যাঁ আমাদের লাগবে।
বেশ বেশ ঠিক আছে, আমার সাথে চল, আমি মদ খাবো।
হ্যাঁ আমার সঙ্গে চল, মদ খাওয়াবো। তা পয়সা কোথায় পাবা?
যা পয়সা ছিল ওই শালা বুড়ো, ওই শালাই তো সব খেয়ে নিল।
আরে আমি আছি তো, চিন্তা কেন করবি, চল আমার সাথে।
কোথায়?
চুল্লুর ভাটি। এই যত সব মাতালের উপদ্রব এইখানে। এ শোন, এই মদটা খেয়ে মোতার নাম করে চুপি চুপি কেটে পড়বি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ পয়সা নাই তো কি করবি, চো।
এলো।
হুম, চল্লিশ টাকা। আর কুড়ি টাকা কই?
হ্যাঁ কুড়ি টাকা, কুড়ি টাকা পরে দিয়ে দেবো।
কুড়ি টাকা বাকি?
হুম হুম হুম।
হ্যাঁ, বাকি বাকি হবে না, এমনিতেই তোমার আগেকার অনেক টাকা বাকি আছে। দাও দাও চুল্লু দাও দাও দাও
এই দিচ্ছি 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 দিচ্ছি।
দাও দাও, হ্যালো যাও, বাকিতে চুল্লু খাবে।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
কাকা, ও কাকা, কাকা,
হ্যাঁ বলো, ক বোতল দেবো?
এক বোতলই দাও লাই রে।
হ্যাঁ হ্যাঁ
ও তো পয়সা নিয়েছো তো?
কি যে বলো কাকা, পয়সা না নিয়ে এসে কেউ মাল খেতে আসে? লাই রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাছাড়া আমাদের কি কি ছেঁচড়া ভাবছো নাকি? আমরা হচ্ছি ভিআইপি ঘরের ছেলে।
হ্যাঁ ঠিকই তো, আমরা পয়সা অভাবে চুল্লু খেতে এসেছি।
চুপ শালা। কাকা তাড়াতাড়ি দিয়ে দাও তো।
ঠিক আছে বাবা, তোমরা বসো, আমি দিচ্ছি। এই একদম পালাবার চেষ্টা করবি না। আজ শালাকে আমি হাতে নাতে ধরে ফেলবি। চল শালা, না স্যার, না স্যার, না স্যার, আগুন দিকে স্যার, স্যার, না স্যার, না স্যার, হ্যাঁ ছেড়ে দিন স্যার, স্যার আগুন দিকে স্যার, স্যার ভুলে গেছি স্যার, স্যার ভুলে।
চল, অনেক দিন পর হাতে নাতে পেয়েছি। চল শালা, চল, চুল্লু বেচা হচ্ছে, চল চল চল, চুল্লু বেচা হচ্ছে, চল।
মদটা পড়ে গেল রে, চো খেয়ে নি।
ভাগ শালা, ভাগ, তোদের জন্য দেশটা নষ্ট হচ্ছে, চল ভাগ শালা, ভাগ শালা, চল, তোদের জন্য দেশটা নষ্ট হয়ে গেল। শালা এখন খাচ্ছে, চল শালা, চল, ভাগ শালা, ভাগ।